আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ড্রাগন ফুলের পরাগায়ন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমরা প্রত্যেকেই প্রায় যারা বাগান করতে ভালোবাসি তাদের ছাদে বলুন বা মাটিতে বলুন, যেখানে হোক একটা করে ড্রাগন গাছ কিন্তু অবশ্যই আছে। যে যেভাবেই আমরা এই ড্রাগন গাছ লাগিয়ে থাকি না কেন, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সকলেরই জেনে রাখা দরকার। বিশেষ কিছু সময়ে এগুলো কাজে লাগবে। সেই সময়ে যদি আপনি এগুলো প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু আপনার গাছের ফল আপনি একটাও টিকিয়ে রাখতে পারবেন না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি প্রমাণ সহ আপনাদের সেই তথ্যগুলি আপনাদের সামনে পেশ করব। সবার প্রথমে জেনে নিন পরাগায়ন কিভাবে করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন পরাগগুলো হাতে করে নিয়ে আমি গর্ভমুণ্ডের উপর লাগিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই লাগাবেন। কখন লাগাবেন দেখবেন গাছে ফুল ফুটবো ফুটবো হচ্ছে, আপনি বৈকালে বুঝতে পারবেন যে আজ রাতেই গাছে ফুল ফুটবে। আপনারা অবশ্যই জানেন যে রাত্রেবেলা কিন্তু এই ড্রাগন ফুল ফোটে। সেই সময় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি মোটামুটি রাত্রে 9টার মধ্যে কিন্তু এই ফুলগুলো প্রায়ই ফুটে যায়। তো রাত্রে 9টা 10টার সময় যদি আপনি গিয়ে ফুলের এইভাবে পরাগায়ন করে দেন তাহলে কিন্তু আপনার ফলগুলো কিন্তু সেট হতে কোনো বাধা পাবে না। মাঝে মাঝে মৌমাছিরা কিন্তু পরাগায়ন করে, কিন্তু অনেক সময় কি হয় যে মৌমাছি রাত্রেবেলা পাওয়া যায় না। যদি আপনার বিকাল থেকে ফুল একটু একটু ফুটতে শুরু করে তখন মৌমাছিরা আপনাকে হেল্প করতেই পারে, কিন্তু যখন রাত্রের দিকে, অনেক রাত্রের দিকে ফোটে তখন কিন্তু মৌমাছি বা প্রজাপতি কিছু থাকে না। তার জন্য হাতে কিন্তু পরাগায়ন করে দেওয়াই ভালো, কারণ এর গর্ভমুণ্ড উপরের দিকে থাকে এবং পুংকেশরগুলো নিচের দিকে। তাই অটোমেটিক্যালি যেভাবে পরাগায়ন হয় সেভাবে হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। তাই রিস্ক না নিয়ে হাতে করে করে দেওয়া সবথেকে বেটার। যদি রাত্রিবেলা অসুবিধা হয় কোনোভাবে, যে অনেক রাত্রে ফুল ফুটেছে, তখন আপনি খুব ভোরবেলা উঠে আপনি এই ফুলের পরাগায়ন করে দিতে পারেন। না হলে কিন্তু সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু এই ফুলগুলো ঝিমিয়ে পড়ে, তখন কিন্তু পরাগায়ন করলেও এর কোনো ফল হয় না। তো সকালের দিকে দেখবেন যখনই প্রথম সূর্যের আলো গায়ে পড়বে তখন থেকেই কিন্তু ডালগুলো মানে ফুলগুলো ঝিমিয়ে যেতে শুরু করবে। তো এইভাবে আস্তে আস্তে আপনি পরাগায়নটা করে দেবেন। পরাগায়ন করার পরের থেকে মোটামুটি 3-4 দিন পর্যন্ত আপনার আর কোনো কাজ থাকে না।
ফুলগুলি কুড়ির পর থেকে বড় হওয়ার পর তারপরে কোনো রকম ফাঙ্গিসাইড, কোনো রকম অনুখাদ্য বা কোনো রকম সার গাছে প্রয়োগ করবেন না। এই ফুলগুলি যখন সেট হয়ে যাবে, অর্থাৎ ফল যখন মনে হবে যে আর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই সময় আপনি গাছে সার বা কীটনাশক বা আপনি অনুখাদ্য দিতে পারেন, তার আগে কিন্তু দেবেন না। এখন আসুন, এই যে ফুলগুলো ফুটে গেছে, এই ফুলগুলোর এই বর্ষাকালে বিশেষ একটা কাজ কিন্তু অবশ্যই করতে হবে, যেটা সারা বছরের যে কোনো সময় আপনি না করলেও এই বর্ষাকালে কিন্তু অবশ্যই করতে হবে। এই পাকা ফলগুলোর হারভেস্টের ভিডিও আমার চ্যানেলের শর্টেতে পেয়ে যাবেন। এরপরে আসুন আমি দেখাই আপনাদের যে ফুলটা 3-4 দিন পর, 3-4 দিন যখন হয়ে যাবে দেখবেন তখন একটা ওই ফুলের মধ্যে একটা শুকনো ভাব এসে যাবে। তো যখন দেখবেন যে ফুলের মধ্যে শুকনো শুকনো একটু ভাব এসে গেছে, তখন এভাবে ফলের গোড়াটাকে এক হাতে ধরবেন আর এভাবে ফুলের যে গোড়াটা এভাবে দুদিক থেকে চাপ দেবেন বা চারদিক থেকে চাপ দেবেন, দেখুন এইভাবে খুলে চলে আসবে। ফুলটিকে না ছিঁড়ে দিলে এই বর্ষা বৃষ্টি পড়ছে, তার সঙ্গে কিন্তু এই ফুলের মধ্যে পচন ধরে যাবে। পচন ধরলে কিন্তু ফলটিও পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এরপরে আসুন সবথেকে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করি, যেটা না করলে কিন্তু আপনার এই বর্ষাকালে একটা ফলও টিকিয়ে রাখতে পারবেন না। দেখুন প্রচণ্ড মেঘ ধরেছে, সেই সময় যদি আপনার গাছে দেখেন যে ফুল ফুটবো ফুটবো হচ্ছে, কিন্তু রাত্রে কখন বৃষ্টি হবে জানেন না, ফুলটা কখন ফুটবে সেটাও জানেন না। তো সেই ফুলটাকে আপনার পরাগায়ন তো করতেই হবে, না হলে কিন্তু রাত্রে বৃষ্টি পড়লে সেই সময় যদি ফুল ফুটে যায় আপনার সমস্ত পরাগ ধুয়ে গিয়ে গাছটার যে ফুলটা ফুটেছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা বিকালের দিকে আপনার এই যে ফুলটি যেটা ধরুন ফুটবো ফুটবো হয়ে আছে সেটিকে কোনো প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়িয়ে দেবেন। আমি এখানে দেখুন একটা প্লাস্টিকের গ্লাস দিয়ে দিচ্ছি, আপনি চাইলে যে কোনো প্লাস্টিক দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিতে পারেন, যাতে এই ফুলটা বৃষ্টির সময় ফুটে না গিয়ে, বৃষ্টির সময় যদি ফুটে যায় তাহলে কি হবে, এই যে পরাগগুলো ধুয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার এই গাছটির যে ফুলটি ফুটেছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যে কটা ফুল ফুটুক সবগুলোকে আপনি এরকমভাবে করে দেবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে ফলটি, এটি আমার এইভাবেই আমি মানে ঢাকা দিতে ভুলে গিয়েছিলাম কোনো কারণে, তো তার জন্য দেখুন এই যে ফলটি সেটা কিন্তু সেট হয়নি। তার মানে রাত্রে যখন বৃষ্টি হয়েছে তখন কিন্তু পরাগগুলো ধুয়ে গেছে, তখন কিন্তু আর যতই পরাগায়ন করুন তাহলে কিন্তু ফলগুলো টিকবে না। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা সবসময় এই বর্ষাকালে বিকালে অবশ্যই ফুটন্ত যে ফুলগুলো থাকবে, ফুটবে রাত্রিরে সেরকম যে ফুলগুলো থাকবে সেগুলোকে অবশ্যই প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। তো এভাবে আপনারা গাছ করুন, অবশ্যই আপনাদের গাছও ভালো হবে আর ফলও আপনারা অনেক পাবেন। ড্রাগন গাছের এই যে পরিচর্যা খুব বেশি লাগে না, একটু জেনে নিলেই হয়। ফল কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং খুবই পুষ্টিকর। গাছ ভালো করে করুন, যত্ন করুন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিও দেখে কি উপকার পান এবং আমার ভিডিওগুলো থেকে আর কি কি তথ্য আপনারা পেতে চান, আপনারা অবশ্যই সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমার ভিডিও কার্যকরী, অন্যের উপকার হবে, তাহলে অন্যকে জানাবার জন্য অবশ্যই একটা শেয়ার করে দেবেন। দেখুন, সবাই মিলে যদি আমরা একে অপরকে হেল্প করতে থাকি তাহলে কিন্তু আমাদের এই পৃথিবীটা খুব সুন্দর হবে, বিশেষ করে গাছ লাগাবার ক্ষেত্রে। কারণ গাছ আজকে আমাদের পৃথিবীতে কিন্তু প্রচণ্ড প্রয়োজনীয় জিনিস, আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারে একমাত্র এই গাছ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভালোভাবে গাছ করুন এবং অনেক গাছ লাগিয়ে এই পৃথিবীটাকে আমাদের আগামী প্রজন্মের জন্য অবশ্যই বাসযোগ্য করে তুলুন। এটা আমার প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, কারণ আমাদের পৃথিবী কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তাই প্রত্যেকে গাছ লাগান, সব জায়গায় গাছ লাগান। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।